বান্দরবানে নবীন বরণ ও উচ্চ শিক্ষা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
Bangladesh Tanchangya Students Welfare Forum Bandarban অঞ্চল কমিটির উদ্যোগে আজ শুক্রবার সকালে তঞ্চঙ্গ্যা ছাত্রাবাস প্রাঙ্গণে এ অনুষ্ঠান হয়। এতে নবীনবরণ, উচ্চশিক্ষা নির্দেশনা এবং কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। বক্তারা বলেন, তঞ্চঙ্গ্যা শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ ও জাতির উন্নয়নে ভূমিকা রাখতে হবে। পাশাপাশি নার্সিং, বিশ্ববিদ্যালয় ভর্তি ও বিভিন্ন চাকরিতে আবেদন পদ্ধতি নিয়েও দিকনির্দেশনা দেওয়া হয়। অনুষ্ঠানে সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ তঞ্চঙ্গ্যা Students Welfare Forum কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক।
Student agon. Toi tara pore pore tumi eba. Amiyo tomane ki hore nobin boron noli ontoto pokke ekko phul dibi dina chesta guribong. Ebong jara hostelot agon, ei Tanchangya hostelot jara agon, second year-or mela ba morot, ei tumiyo eba. To tomane ami chesta guribong, jodi amattun phule kulai, ami ekko bar tomane phul dibar chesta guribong.
এই বেখানে তো নিচো, শেষ।